হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নাস্তার রেসিপি বানাচ্ছি, খুব হেলদি। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। এখানে আমি মুগের ডালকে 6 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম 100 গ্রাম। তারপর টক দই নিচে এক বাটি, সুজি নিচে এক বাটির একটু কম। প্রথমে শুকনো সুজিটা একটু আমি গুঁড়িয়ে নিয়ে আসছি, এরকমভাবে একদম গুঁড়িয়ে নিতে হবে। তারপরেতে টক দইটা ওর সঙ্গে দিয়ে একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তারপরে পেস্টটা আমি একটা বোলে ঢেলে নিচ্ছি। এবার মুগের ডালটাও আমি একটু জল দিয়ে ওইটারও একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তারপরে এক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাও আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। নিয়ে এর সঙ্গেই আমি এটা ঢেলে দিচ্ছি। তারপর একটা তড়কা বানাচ্ছি। 1 চামচ সাদা তেল, আধা চামচ সর্ষে, 10-15টা কারি পাত্তা, একটু হিং, অল্প একটু হলুদ গুঁড়ো, এটা আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরেতে এটাকে আমি সব মিক্স করে দিচ্ছি। এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। নিয়ে এটা আমি 15 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। 15 মিনিট পরেতে এটাকে একবার ভালো করে মিক্স করে নেব। তারপরে ইনো দিয়ে দিলুম। ইনোটা দিলে আরও বেশি সফট হবে। ইডলি বানাতে গেলে একটু ইনো ব্যবহার করলে ভালো সফট হয়। তারপর আমি ইডলি স্ট্যান্ড নিয়েছি, একটু করে তেল লাগিয়ে দিচ্ছি। নিয়ে ব্যাটারগুলো এর উপরে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলোকে ভরে নেব। তারপরে ইডলির কুকারেতে আমি জল বসিয়ে রেখেছি গরম করতে।
এবারে একটা একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। দিয়ে এটা ঢাকনা দিয়ে আমি 15 মিনিট এটাকে তৈরি হতে দেবো। 15 পরে নামিয়ে নিয়েছি। এবার চামচে করে এক একটা করে এরকম করে বার করে নেব। দেখুন কত সফট হয়েছে। ভালো ফেটালে একটু ইনো দিলে বেশ ভালোই সফট হয়। এইভাবে বানিয়ে দেখবেন, দেখুন কত সফট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।